আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। খুব কমন একটি প্রশ্ন নতুন মায়েদের মনে এসে থাকে, সেটা হচ্ছে বাচ্চার মাথা কিভাবে গোল হবে। আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে আজকে শুধু দুইটা টিপস শেয়ার করব, যেটা আপনি আপনার সোনামণির জন্য অ্যাপ্লাই করলে 100% উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, কমেন্ট এবং শেয়ার করবেন। প্রথমটি হচ্ছে বাচ্চাকে প্রথম 6 মাস নরম একটি কাপড় নিয়ে গোল করে পেঁচিয়ে তার মাঝে বাচ্চাকে শোয়াবেন। বাচ্চার মাথা 6 মাস বয়স পর্যন্তই শেপে চলে আসে। এরপরে বাচ্চাকে আপনি ঠিকঠাক মতো বাচ্চার মাথা চেষ্টা করবেন সবসময়ই যখনই শোয়াবেন তাকে কাপড়টা গোল করে পেঁচিয়ে তার মাঝে শোয়াতে, তাহলে দেখবেন যে খুব ইফেক্টেবল একটা ফল পাবেন। এরপরে আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে বাচ্চার মাথা সবসময় আপনার হাতের তালু দিয়ে ধরার চেষ্টা করবেন। দেখবেন তাতে বাচ্চার মাথার ব্লাড সার্কুলেশনও বাড়বে এবং মাথার শেপটাও সুন্দর হবে। তাহলে দুইটা টিপস, একটা হচ্ছে আপনি বাচ্চাকে কাপড় গোল করে পেঁচিয়ে তার মাঝে শোয়াবেন, আরেকটা হচ্ছে বাচ্চার মাথা সবসময় হাতের তালু দিয়ে ধরবেন। বিশেষ করে চেষ্টা করবেন দুধ খাওয়ানোর সময় অবশ্যই যেন বাচ্চার মাথাটা আপনি হাতের তালু দিয়ে ধরবেন। কেন? কারণ দুধ খাওয়ানোর সময় বাচ্চা বাম পাশ ডান পাশ দুই পাশেই বাচ্চাকে করা হয়, এর ফলে বাচ্চার মাথার শেপটা বেশি সুন্দর হয় যদি আপনি তাকে দুধ খাওয়ানোর সময় মাথাটাকে হাতের তালু দিয়ে ধরেন।
ধরো ধরো।
ভিডিওর লাস্টে আমি ভালোভাবে দেখিয়ে দিয়েছি কিভাবে হাতের তালু দিয়ে বাচ্চার মাথা ধরবেন।
সুন্দর করে এরকম ধরে ভিডিও করো। হ্যাঁ, এরকম ধরে রাখো, আমি দেখে কি করি। হুম।
আরে এইভাবে করো তো, নিচে করো, নিচে, নিচে করবো।